আজকে আমি দুই দিনের ভিতরে ব্যাচেলর পয়েন্টে যে কটা মেম্বার আছে তাদের সাথে কথা বলার চেষ্টা করব, I mean তাদের চোখে পড়ার চেষ্টা করব। এখন বলবো ওনাদের সাথে আমি কিভাবে কথা বলবো। আমি ওনাদেরকে ইনবক্স করব ইনস্টাগ্রামে। শুনে যতটা ইজি মনে হইতেছে আসলে জিনিসটা অত ইজি না, কারণ তাদের ইনবক্সে হাজার হাজার মেসেজ আসে প্রতিদিন। সেইখান থেকে আমার মেসেজের রিপ্লাই পাওয়ার পসিবিলিটি কত পার্সেন্ট সেটা আমি নিজেও জানি না। তবে আমি কিছু টেকনিক অবলম্বন করব তাদের অ্যাটেনশন পাওয়ার জন্য, যেটা নর্মালি বাংলাদেশে এর আগে কেউ করে নাই। তো এখন বলি আমি কাকে কাকে ইনবক্স করব। আমি সবার আগে কোর মেম্বার যারা আছে তাদেরকে ইনবক্স করব, যেমন কাবিলা, পাশা, শুভ, নেহাল, আরিফিন, হাবু, নাবিলা, যারা কোর মেম্বার আছে তাদেরকে ইনবক্স করবে। এর পাশাপাশি আরো অনেক মেম্বার আছে যাদেরকে ইনবক্স করতে হবে। আর তার ভিতরে এমন একজন মেম্বার আছে যার কথা তোমরা কেউ জানো না, মানে তিনি যে কোনোদিন ব্যাচেলর পয়েন্টে ছিল এটা তোমরা কোনোদিন আইডিয়াও করতে পারবে না। তো চলো আজকের এই ইন্টারেস্টিং ভিডিও শুরু করা যাক। তো আমরা যে ব্যাচেলর পয়েন্টে সবাইকে নক দিব, এখন ওনারা কেন রিপ্লাই দিবে, আমরা কি এমন আকর্ষণীয় করব যেটা দেখে ওনারা আমাদেরকে নক দিতে বাধ্য হবে। আমি আমার হাতে সবার নাম লেখা সেটা স্টোরি দিব এবং সবার ইনবক্সও ওই ছবিটা দিব এন্ড বলবো যে এটা পার্মানেন্ট একটা নাম, এটা কখনো উঠবে না, আপনারা প্লিজ আমাকে রিপ্লাই করেন, কারণ অনেক শখ করে আমি আপনাদের নাম আমার হাতে লিখছি। আরেকটা ওয়ে হলো আমি ওনাদেরকে আমার যে ইনস্টাগ্রাম আইডি আছে ওইখানে মেনশন দেওয়া স্টোরি দিব, তাও আমার এই যে হাতের যে ছবিগুলো আছে না ওইগুলো দিয়ে সবাইকে আলাদা আলাদা করে আমি মেনশন দিয়ে স্টোরি দিব এবং আমি টোটালি আটচল্লিশ ঘন্টা পর ওয়েট করে দেখবো কে কে আমার রিপ্লাই দিছে। বাট আমরা যে স্টোরিটা দিব এটা আমরা চেক করব একদিনের মাথায়, কারণ স্টোরি চব্বিশ ঘন্টা পর চলে যায়। এমন তো হইতে পারে কেউ রিপ্লাই দিল না বাট স্টোরিতে রিয়াক্ট দিল কিংবা স্টোরি দেখলো। তো চলো আজকের চ্যালেঞ্জটা শুরু করা যাক আর দেখা যাক আমি শেষ পর্যন্ত জিতি নাকি হেরে যাই। তো প্রথমে আমরা নক করা শুরু করব আমাদের ব্যাচেলর পয়েন্টের ওজি ক্যারেক্টার গুলো দিয়ে, মানে একদম যারা প্রথম থেকে আসে তাদেরকে দিয়ে এবং যারা সবথেকে ফেমাস তাদেরকে দিয়ে। তো গেস করেই ফেলো প্রথম আমি কাকে নক দিব। ইয়েস, আমাদের খবিলা ভাইকে। ইয়ো ব্রো, আমার আম্মা নোয়াখালী চেয়ারম্যান।
अच्छा।
এখন হইলো কাবিলা ভাইকে আমরা নক দিব এবং নক দিয়ে দেখার চেষ্টা করবো যে দুই দিনের ভিতরে আমাদেরকে রিপ্লাই করে কি করে না।
আমাদের নিজেদের ডিজাইন, আমাদের নিজেদের ব্র্যান্ডিং। হ্যাঁ, এবার চলে এসেছে premium drop shoulder E V F men's অ্যাপারেলে। Stylish look, comfortable fit আর একদম প্রিমিয়াম ফ্যাব্রিকের কম্বিনেশন, যেটা হবে আপনার লুক, আপনার আইডেন্টিটি এবং আপনার স্টেটমেন্ট। তাহলে অপেক্ষা কেন? অর্ডার করুন এখনই, কারণ আমাদের স্টক খুবই কম। সো এখনই অর্ডার করুন, লিঙ্ক ইন পিন কমেন্ট।
এখন আমরা কাবিলা ভাইকে নক দিব এবং আমি কিন্তু তাদের রিয়েল নেম হাতে লিখছি, তাদের ক্যারেক্টার নেম হাতে লিখি নাই। যেমন কাবিলা ভাইয়ের নাম হলো পলাশ, তো ওই পলাশ নামটাই আমি আমার হাতে লিখছি।
कंट्रोल।
হ্যাঁ গাইজ, আমি হাতে লিখি নাই, এটা কিন্তু এডিটিং করা, এটা রিয়েল না। তো চলো বেশি কথা না বলে কাবিলা ভাইকে নক দেওয়া যাক। তো গাইজ কাবিলা ভাইকে মেসেজ দিছি যে ইবাবুকে অনেক মিস করতেছি, আমার সাথে আমাকে যদি আপনি রিপ্লাই করেন তাহলে ইবাবুর সাথে আমি যোগাযোগ করিয়ে দিব। মাস্টার মেসেজ। এখন চলো স্টোরিটা মেরে দিই। তো কাবিলা ভাইয়ের চ্যাপ্টার কমপ্লিট। তো গাইজ এখন আমি যাকে নক দিব সেই মানুষটা হলো ওয়ান এন্ড অনলি মগ ইবা ভাবি। যেহেতু আমরা প্রথমে কাবিলা ভাইকে নক দিয়েছি তাই আমি ভেবেছি এখন চলা যাক ইবা আপার কাছে। তো আমি ইবা আপুকে মেসেজ দিয়েছি, কাবিলা ভাইকে ভুলে যান, আপনার জন্য হাতের নাম লিখেছি, আপনি আমার হয়ে যান, আর না হলে প্লিজ রিপ্লাইটা করে দেন আমাকে প্লিজ।
আরে
আর এর পাশাপাশি ইবা আপুকে মেসেজ করা কমপ্লিট এবং স্টোরি দেওয়া কমপ্লিট। তো নেক্সট আমি যাকে নক দিব তিনি হলো আমাদের ওয়ান এন্ড অনলি শুভ ভাই। শুভ ভাইয়ের কথা মাথায় আইলে বডি বডি একদম ফুললে যায়, মাথায় জিন উঠে যায় ভাই, একদম পুরো জিন মাথায় ভর করে।
রিল্যাক্স।
আমরা তাকে সবচেয়ে থেকে সুন্দর একটা মেসেজ দিছি, ভাই অন্তরাকে ভুলে যান আর অন্তরাকে ভুলে আমাকে মেসেজ রিপ্লাই দেন।
शाबाश बेटा,
আর তার কিন্তু কোনো ইনস্টাগ্রাম আইডি নাই, তার আছে একটি ফেসবুক পেজ, এন্ড সেই ফেসবুক পেজে আমি ছবি দিতে পারি নাই, তো তার ওই ছবির টেকনিকও কাজে লাগবে না, তাকে শুধু আমরা মেসেজই দিতে পারবো। আশা করি এই মেসেজটাই তার কাছে পৌঁছিয়ে যাবে। তো এখন আমি যাকে নক দিব তার আমি নাম বলবো না, তার শুধু আমি একটা জিনিসই বলবো, সেইটা হলো এ যখন ওয়ান এন্ড অনলি পাশা ভাই।
अरे कहना क्या चाहते हो?
এন্ড তার রিয়েল নেম কিন্তু মাজুক রাসেল। যেহেতু তিনি জাইঙ্গার ব্যবসা করে, তার আন্ডারওয়ার্ল্ড নামের একটা কোম্পানি আছে, তাই আমি ভাবতেছি তার কাছ থেকে কিছু জাইঙ্গা অর্ডার করা যাক। তো আমরা পাশা ভাইকে ইনবক্স করছি, ভাই আপনার আন্ডারওয়ার্ল্ড কোম্পানি থেকে একশো পিস বক্সার নিমো ভাই, আর যদি মেসেজে রিপ্লাই করে দেন তাড়াতাড়ি তাহলে এক হাজার পিস জাইঙ্গা নিমো। এবং এর পাশাপাশি স্টোরি দাও ডান। তো পাশাপাশি কথা ইদানিং মাথায় আসলে আরেকটা নাম অটোমেটিক মাথায় চলে আসে, সেইটা হলো আমাদের পোস্ট মাস্টার শিমুল। শিমুল ভাইকে লিখেছি, ভাই মাইয়া মানুষের জীবনের সব, আর ভাই আমার কি পোস্ট মারা শিখাইবেন? এন্ড শিমুল ভাইকে স্টোরি দেওয়া ডান। তো এখন আমি নক করব আমাদের ওয়ান এন্ড অনলি নেহাল ভাইকে। আমি কিন্তু ব্যাচেলর পয়েন্টের আগের সিজন পরের সিজন যারাই আসিল ক্যারেক্টার গুলা ব্যাচেলর পয়েন্টের সবাইকেই নক দিতেছি। এখন আমাদের নেহাল ভাইকে একটা ইঙ্গিতপূর্ণ মেসেজ দেওয়া যাক, যেটা দেখে তার মনে লারা মারবে। গাইস সিরিয়াসলি এত প্যানা বিড্ডা কি লাভ হইলো, মেসেজ দেওয়া যায় না। তো যাই হোক, ওনাকে যেহেতু আমরা মেসেজ দিতে পারি নাই, স্টোরিটা দিয়ে ফেলি, অন্তত স্টোরিটা যদি দেখে। তো নেক্সটে আমরা যাকে ইনবক্স করব ওয়ান এন্ড অনলি, তার নাম হলো আরিফিন ভাই। আচ্ছা ভাই, আপনি কি এখনো ছাদে যান? আপনি কি এখনো ড্রাগন টি খান? তো তাকে আমরা কি ইনবক্স করছি, ভাই এখনো কি ছাদ ভালো লাগে, দারচিনি খেয়ে কি এখনো পিনিক হয়? এন্ড ওনার নামে মেনশন দিয়ে স্টোরি দেওয়া কমপ্লিট। তো গাইস এখন ইনবক্স করব আমাদের নাবিল আপুকে, এবং নাবিল আপুকে কি ইনবক্স করা যায়? তো আমি যেটা লিখছি সেটা হলো, এখনো কি নেহাল ভাইকে মিস করে, তার পথ চেয়ে কি এখনো বসে আছেন? এন্ড তার নামকেও মেনশন করে স্টোরি দেওয়া ডান। তো চলো গাইস এখন দেখা যাক রান্নার হাত, আপনার রান্নার হাতটাকে একটু দেখতে পারি, এ কামের বুয়া।
बहुत बढ़िया मुन्ना।
এখন আমরা ইনবক্স করব আমাদের ওয়ান এন্ড অনলি হাবু ভাইকে। তো হাবু ভাইকে আমরা নক দিয়েছি এইটা বলে যে আসেন দুজনে মিলে বুয়া খুঁজি, আর ভাই আপনার অনেক বড় ফ্যান। তো গাইজ ভিডিওর এই মুহূর্তে আমরা এমন একটা জিনিস রিভিল করব যেটা তোমরা অনেকেই জানো না। তোমরা কি জানো তানজিন তিশা ব্যাচেলর পয়েন্টেও ছিল, তাই ভাবলাম ওনারও নক দেওয়া যাক। তো আপুকে আমরা ইনবক্স করছি যে দেশে গিয়ে আসবেন না, কাবিলা ভাই আপনাকে খোঁজে। এন্ড এই কথাটা বলার কারণ হইলো আসলে কাবিলা ভাই কিন্তু অনেকবার খুঁজছে যে তোকে বড় বোনটা কই গেছে।
এন্ড ইনবক্সের সাথে সাথে আমরা সুন্দরভাবে স্টোরিও দিয়ে দিচ্ছি যে হাতে নাম লিখে। তো এখন আমরা যাকে ইনবক্স করব তিনি হলেন শুভ ভাইয়ের খুবই পছন্দের একজন মানুষ, আমাদের অন্তরা ভাবি। তো আমরা আপুকে ইনবক্স করলাম যে আপনি কি শুভ ভাইয়ের জন্য লয়াল, আর শুভ ভাইকে কি আপনি বিয়ে করবেন? আমি স্টোরি দিয়ে দেই নামটা মেনশন করে, এটাও কমপ্লিট। এবং সবার শেষে আমরা একজনকে ভুলে যাচ্ছি কিন্তু, শিমুল ভাইয়ের বান্ধবী লামিয়া, ওনাকে ইনবক্স করছি, শিমুল ভাইকে ঠকায়েন না, শিমুল ভাই কিন্তু আপনার জন্য এক্সের পাগল, এবং তার নামটিও মেনশন করে স্টোরি দেওয়ার ডান। এখন আমাদের কাজ হলো কি জানো, ওয়েট করা, কারণ সবুরে লেওয়া ফলে।
ডে ওয়ানে আমি হাঁটতে হাঁটতে চিন্তা করতেছিলাম, এত কষ্ট করে হাতে নাম লিখলাম, এত কষ্ট করে স্টোরি দিলাম, ইনবক্স করলাম, সেটার আসলে কি রেজাল্ট আসবে? ডে ওয়ানে আমি কোনো রেসপন্স পাইনি। এখন শেষ ভরসা ডে টুতে।
এখনই অর্ডার করুন eBay by think of art, comment সেকশনে লিংক দেওয়া আছে।
ডে টুতে আমি বসে বসে ব্যাচেলর পয়েন্ট দেখতেছিলাম আর কলা খাইতেছিলাম, কারণ তখন আমার মাথায় ওই চিন্তা ছিল না যে আমি তাদেরকে ইনবক্স করছি, স্টোরি দিছি, আমি সেটা ভুলেই গেছিলাম ব্যাচেলর পয়েন্ট দেখতে দেখতে। কিন্তু হঠাৎ করে আমার মাথায় হিট করলো, আই হাই আজকে তো লাস্ট ডেট, যদি আজকের মধ্যে আমি কোনো রেসপন্স না পাই তাইলে আমি এই চ্যালেঞ্জ হেরে যাব। এইটা ভাবতে ভাবতে আমি ছাদে দৌড় দিলাম, কারণ ছাদ একমাত্র সলিউশন।
আজকে লাস্ট দিন শেষ। চ্যালেঞ্জ ছিল দুই দিনের ভিতরে অ্যাটেনশন কিংবা কথা বলা লাগবে। আমি কি পেরেছি? পাইছি গাইস, গাইস তাও এমন একটা মেম্বারের অ্যাটেনশন পাইছি যেটা তোমরা শুনলে কেউ আরে ভাইয়া আপনি তো ভাগ্যবান, একমাত্র আর ইবা দেখছে আর স্টোরি গাইস। এই যে প্রমাণ দেখো, কোন না কোন এডিটর দেয় তাতে দেখো। কথা ছিল অ্যাটেনশন, ওনাদের চোখে পড়তে হবে কিংবা ওনাদের সাথে কথা বলা লাগবে। আমি এই চ্যালেঞ্জ জিতছি গাইস। আজকের ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।